হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন আর্নিং সাইটের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার কীভাবে টুইটার, তারপর টিকটক, ভিকে, ইউটিউব এগুলোতে সাবস্ক্রাইব করে আপনারা টাকা ইনকাম করতে পারেন অনলাইন থেকে। এবং এই সাইটটা থেকে কিন্তু আপনারা মিনিমাম দশ রাবেল হলে কিন্তু উইথড্র নিতে পারবেন। অর্থাৎ দারুণ একটা আর্নিং সাইটের ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। অর্থাৎ যারা অনলাইনে ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে চান তাদের জন্য বেস্ট সাইট। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। যারা ছোটো ছোটো কাজ করে ইনকাম করতে চান তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এই সাইটটায় কাজ করবেন এবং এই সাইটটায় কী কী কাজ আছে, ঠিক আছে। তো ভিডিওর প্রথমেই আমি আপনার যে কাজটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ার কাজ আছে। তো ভিডিওর প্রথমেই কিন্তু আমি আপনাদের দেখাবো যে এখানে টুইটারের কাজ, ঠিক আছে। টুইটার অপশনে এখানে আমি চলে আসলাম। তো এখানে হচ্ছে দেখেন টুইটার এক একটা জাস্ট ফলো দিলে দেখেন কি পরিমাণ আমাদের টাকা দেবে। দেখতে পাচ্ছেন zero point four, zero point four, zero point four, অর্থাৎ জিরো পয়েন্ট চারশো রাবেল, অর্থাৎ প্রায় দুইটা ক্লিকে, অর্থাৎ দুইটা ফলো দিলে আমাদের এক রাবেল করে দেবে। অর্থাৎ বাংলাদেশি টাকায় দুইটা মানে এখানে ফলো দিলে এক টাকা, ঠিক আছে। তো আমি আপনাদের কাজগুলো করে দেখাবো এখন। তো দেখেন কাজগুলো করা কি সহজ, এই দেখেন জাস্ট এটার উপর ক্লিক করব, তারপর দেখেন স্টার্ট এক্সিকিউশন, এটার উপর ক্লিক করব, দেখেন টুইটারের ভিতর নিয়ে আসলো, তারপর ফলোতে ক্লিক করব, ব্যাক ট্যাবে আসবো, এই দেখেন অর্থাৎ চেকের পর ক্লিক দেবো। অর্থাৎ অনেকেই যারা হচ্ছে মানে টিকটক ফ্রিতে কাজ করেন তা সেম ওই কাজের মতো। দেখেন এই যে জাস্ট স্টার্টে ক্লিক দেবো, তারপরে দেখেন ফলোতে ক্লিক দেবো, ব্যাকে আসবো, চেকের পর ক্লিক দেবো। দেখেন এই যে এক একটা এসে দেখেন আমার কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে। একেবারে কিন্তু সহজ কাজ, আপনার কিন্তু যে কেউ এই ধরনের কাজ আর কি করতে পারবেন। দেখেন একেবারে সহজ কাজ, এই দেখেন কি সহজ কাজ, যে কেউ কিন্তু এই ধরনের কাজ আর কি আপনারা করতে পারবেন। তো দেখেন কি সহজ কাজ এবং কি পরিমাণ ইনকাম হবে এই সাইটটা থেকে। তো এটা ছিল কিন্তু টুইটার, অর্থাৎ টুইটার অপশনে কিন্তু আমরা দৈনিক অনেক কাজ পেয়ে যাবো। দেখেন যে কয়টা কাজ পূরণ করলাম, রিফ্রেশ দিলে দেখবেন আরও কাজ বাড়িয়ে যাবে। দেখেন রিফ্রেশ দিলাম, এই দেখেন আরও কিন্তু কাজ বাড়িয়ে গেলো, ঠিক আছে। তো এটা ছিল টুইটার অপশনের কাজ, ঠিক আছে। এরপর আমি দেখাবো আপনার টিকটক অপশনের কাজ। দেখেন টিকটকের ভিতর চলে আসলাম, দেখেন টিকটক। এইবার দেখেন টিকটকে কী পরিমাণ দেবে, দেখেন এক একটা ফলো দিলে দেখেন জিরো পয়েন্ট ফাইভ রাব করে, অর্থাৎ দুইটা ফলো দিলে এক রাব, অর্থাৎ এক রাবের দাম কিন্তু এক টাকা বিশ পয়সা, ঠিক আছে। দেখেন দুই ক্লিকে এক টাকা বিশ পয়সা ইনকাম হবে। দেখেন এটার পর ক্লিক দিলাম, স্টার্টের পর ক্লিক দেবো, দেখেন টিকটকের ভিতর নিয়ে আসলো, এ দেখেন টিকটক। তো এখানে একটু রিফ্রেশ দেবো আমি, এই দেখেন রিফ্রেশ দিলাম, তো ওইটা কিন্তু হলো না আর কি, প্রথমটা আর কি কাজ হয় না। দেখেন স্টার্টের পর ক্লিক দেবো, দেখেন টিকটকের ভিতর নিয়ে যাবে, দেখেন টিকটকের ভিতর নিয়ে আসলো, জাস্ট এটার পর ফলো দিয়ে দেবো। অর্থাৎ টিকটক ফ্রি স্টাইলে কাজ করতে পারবেন এই সাইটটি আপনারা। দেখেন ব্যাকে আসবো, তারপর চেকের পর ক্লিক করব, তো দেখবেন এখানে আমাদের পয়েন্টটা কিন্তু উঠে যাবে। দেখেন একটু ওয়েট করেন, এই দেখেন zero point zero five রাবেল কিন্তু উঠে গেল। তার একটা করে দেখাই আপনাদের, এই দেখেন স্টারের পর ক্লিক দিতে হবে, তারপরে যে এটা অলরেডি আগের থেকে ফলো দিয়ে আছে, তা ফলো দিয়ে থাকলে আমি এটা আনফলো করে আবার ফলো করবো। দেখেন ফলো করলাম, তারপর ব্যাকে আসবো, ব্যাকে এসে চেক বাটনের পর ক্লিক করব। দেখেন চেক বাটনের পর ক্লিক করছি, দেখবেন এই দেখেন জিরো পয়েন্ট ফাইভ, এটা দুইটা ফলো দিলাম, আমার কিন্তু এখানে হচ্ছে আপনার এক রাবেল ইনকাম হলো। দেখেন যারা একটা করে দেখাই, এদের স্টারের পর ক্লিক করব, সরাসরি টিকটকে নিয়ে যাবে। দেখেন একটা ফলো দেবো, দেখেন ফলো দিলাম, এবার ব্যাক ট্যাবে আসবো, এবার দেখেন এই যে চেকের পর ক্লিক করে দেবো। দেখেন এখানে দেখবেন এখানে উঠে গেলো, ঠিক আছে। তো এটা ছিল কিন্তু টিকটকের কাজ, ঠিক আছে। এরপর দেখাবো আপনার ইউটিউবের কাজ, ঠিক। তো দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব অপশনে চলে আসলাম। তো এখন কিন্তু আমরা এখান থেকে ইউটিউবের যে কাজগুলো আছে সেটা কিন্তু করতে পারবো। তো কাজগুলো কীভাবে করবো আমি আপনাদের দেখা দিচ্ছি। তো সর্বপ্রথমে দেখেন এখানে আছে লাইকস অপশন, দেখেন লাইকসের ভিতরে ঢুকে গেলাম। তো এখানে হচ্ছে আমাদের মেন কাজ হবে লাইকস দেওয়া। তো আমি দুই তিনটা লাইকস দিয়ে দেখাই দিই। তো দেখেন যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে স্টার্ট এক্সিকিউশনের পর ক্লিক করতে হবে, সরাসরি দেখেন ইউটিউবে নিয়ে আসলো, ভিডিও চালু হয়ে গেলো। একটা লাইক দেবো, লাইক দেওয়ার ব্যাক টেবে যে এখানে চেকের পর ক্লিক দেবো, দেখেন যে অ্যাড হয়ে যাচ্ছে। দেখেন একেবারেই সোজা কাজ, আশা করি আপনারা সবাই পারবেন এই কাজটা। এই দেখেন লাইক দিলাম, লাইক দিয়ে দেখেন এই যে চেকের পর ক্লিক করতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু লাইকের কাজটা আর কি করতে হবে, একেবারেই সোজা কাজ, আপনারা সবাই পারবেন এই সাইটে কাজ করতে। আপনার রাশিয়ান সাইটে কিন্তু আপনাদের ইনকাম কম হয়, কিন্তু এগুলো কিন্তু রিয়েল ইনকাম, ঠিক আছে। এগুলো রিয়েল ইনকাম, ইনকাম কম হলেও কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট আর কি পেমেন্ট পাবেন। তারপর দেখেন এখানে সাবস্ক্রিপশন অপশন আছে, আপনারা এখান থেকে কিন্তু সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে একটা সাবস্ক্রাইব করলে হাফ রাবেলও দেবে, আবার আপনাদের জিরো পয়েন্ট ফাইভ রাবেলও দেবে। তো দেখেন আমি একটা করে দেখাই কীভাবে করতে হবে। তো দেখেন প্রথমে হচ্ছে যে এখানে ক্লিক দিলে এতে কন্টিনিউ লেখা উঠবে, কন্টিনিউর পর ক্লিক করলে একটা দশ সেকেন্ডের ভিডিও চলবে, ঠিক আছে। তো আমি দশ সেকেন্ডের ভিডিওটা চালাবো এখন। এই দেখেন দশ সেকেন্ডের ভিডিওটা চালাই দিচ্ছি, দেখেন এখানে একটা ভিডিও চলতেছে। তো ভিডিওটা হলেই দেখেন উপরে কিন্তু এখানে কাউন্ট ডাউন হচ্ছে, কাউন্ট ডাউনটা চলে গেলে আমাদের কিন্তু এখান থেকে একটা লিঙ্ক, মানে একটা লিঙ্ক দেবে, ঠিক আছে। এই দেখেন যে একটা লিঙ্ক দিয়েছে, এটা কিন্তু কপি করতে হবে এখান থেকে, আপনারা ভালো করে লক্ষ্য করেন। এই দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা কিন্তু আমাদের কপি করতে হবে। দেখেন কপি করলাম, কপি করার পর এখানে গো টু ইউটিউব চ্যানেলে যাইতে হবে। যাওয়ার পর আমাদের কি করতে হবে, এখানে হচ্ছে সার্চ দিতে হবে, অর্থাৎ এর চ্যানেলটা সার্চ দিতে হবে। দেখেন এই যে এখান থেকে সার্চ দিলাম, দেখেন সার্চ দিলাম, সার্চ দিলে দেখেন এই চ্যানেলটা চলে আসছে। আসার পর আমাদের কি করতে হবে, এই চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর এই চ্যানেলটার নামটা কি সেটা আমাদের কিন্তু একটু এখান থেকে দেখে নিতে হবে। তো দেখেন এখানে নাম আছে চিপ হ্যাক, ঠিক আছে। তো এখান থেকে চুজের পর ক্লিক দিয়ে এখানে চিপ হ্যাক, এই দেখেন আপনারা আবারও দেখাই, এই দেখেন এখান থেকে এই যে এখানে চুজ আছে, চুজ লেখা আছে, এখানে কিন্তু আমাদের এই চ্যানেলটার নাম সিলেক্ট করে দিতে হবে। দেখেন এতে চিপ হ্যাক দিয়ে এখানে চেকের পর ক্লিক করে দিতে হবে। দেখেন চেকের পর ক্লিক করলাম, এই দেখেন you payment receive zero point five. তো এইভাবে আর কি ইউটিউবের যে সাবস্ক্রাইবের কাজগুলো এভাবে করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ইউটিউবের ভিডিও দেখার অপশন আছে, দেখেন এই যে এখানে যে যে দেখতে পাচ্ছেন যে এখানে সিম্পল আছে, সিম্পলের পর কাজ করলে মানে এখানে ক্লিক দিলে আপনার ছোটো ছোটো ভিডিও আসবে যেগুলো তার অল্প পেমেন্ট দেবে, ঠিক আছে। আর দেখেন তার আরোগুলো আছে, দেখেন এখানে ষাট টু তিরিশ মিনিট ভিউ, দেখেন এটা আবার ক্লিক দিলাম, দেখেন এখানে ক্লিক দিলে দেখেন এখানে সব বড় বড় আর কি আসবে, দেখেন মানে বড় বড় আপনাদের ই আসবে। তো এখানে একটু ক্লিকটা লাগিয়ে নেই মনে হয়, আবার ক্লিকটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটা আসছে শুধু, না সরি, যে এখানে আসছে দেখেন, এই যে এখানে আসছে দেখেন, এই দেখেন এই যে এখানে দেখেন একটা ইয়ে আছে, দেখতে পাচ্ছেন যে এগুলো আসছে আপনার চার পাঁচ মিনিট করে একটা আর কি দেখতে হবে। এটা যে দেখেন জিরো পয়েন্ট ফোর অর্থাৎ হাফ রাবেল করে দেবে, ঠিক আছে। তারপর এখানে যে দেখেন যে লং আছে, এক্সপেন্সিভ আছে, মানে বিভিন্ন প্রকার আর কি এখানে অপশন আছে। এখান থেকে আপনার দেখে দেখে আর কি দেখেন যে এগুলো আছে, এগুলো একশো বিশ সেকেন্ড করে দেখতে হবে, দেখলে zero point zero four রাব দেবে। তো এটা আর কি হচ্ছে আপনাদের ইউটিউব অপশন, ঠিক আছে। আবার যে উপর দিয়েও দেখেন যে এখানে দেখেন ইসের কাজ আসছে, টিকটকের কাজ আছে। দেখেন যে তারপর ক্লিক করব, ক্লিক করে এখান থেকে আর কি করা যাবে। স্টার্ট এবার ক্লিক করলে দেখেন যে টিকটকের ভিতর নিয়ে যাবে, দেখেন যে টিকটকের ভিতর নিয়ে আসলো, তো ওটা হলো না, তো নিচেরটা ট্রাই করি, দেখেন যে এটার উপর ক্লিক দেবো, দেখেন টিকটকের ভিতর নিয়ে আসলো। জাস্ট এটার এর ফলো দিয়ে দিতে হবে। দেখেন ফলো দিলাম, ফলো দেওয়ার পর ব্যাক ট্যাবে আসবো, ব্যাক ট্যাবে এসে চেকের পর ক্লিক করব, দেখবেন এখানে আমার কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন এ দেখেন জিরো পয়েন্ট জিরো ফাইভ কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন যে এখানে আরও আছে, দেখেন ওর নিচেরটাও আছে, মানে এখানে মোটামুটি অল টাইম কাজ থাকে, ছোটো ছোটো কাজ করে আর কি ভালো পরিমাণ একটা অর্থ ইনকাম করা যায়। মানে এগুলো কিন্তু রাশিয়ান সাইট, আপনারা যদি মনে করেন আমরা দিনে দশ ডলার পনেরো ডলার ইনকাম করবো তাহলে কিন্তু না, এগুলো যেহেতু আপনার রাশিয়ান সাইট, এগুলো ছোটো ছোটো কাজ করে আপনারা মোটামুটি হাত খরচ চালাই নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট, আর রিয়েল সাইটে কিন্তু ইনকামগুলো কিন্তু এরকমই হয়। আপনারা এই দশ বিশ ডলার পঞ্চাশ ডলার অনেকেই বলে যে এরকম ইনকাম করা যায় একটা ইউটিউব ভিডিও দেখে, কিন্তু সব ফাও কথা, ঠিক আছে। ইউটিউব থেকে আপনার ভিডিও দেখে কাজ শিখে আপনার দিনে একশো টাকা দেড়শো টাকা দুইশো টাকা ম্যাক্সিমাম হলে আপনাদের অনেক দিনের এক্সপিরিয়েন্স থাকে পাঁচশো টাকার বেশি ইনকাম করতে পারবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটায় কাজ করতে হবে। তাই এইভাবে কিন্তু কাজ করতে হবে, কাজ করা কিন্তু একেবারেই সোজা। আপনারা আশা করি বুঝতে পারছেন যে কোন সোশ্যাল মিডিয়ার কাজগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে। তো এখন আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে এই সাইটটাই একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্ট খোলা কিন্তু একেবারেই একেবারেই সোজা, যে কেউ খুলতে পারবেন। তো দেখেন এই সাইটটার লিঙ্কটা আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিচ্ছি, আপনারা জাস্ট ওই লিঙ্কটায় ক্লিক করলে সরাসরি এই সাইটটায় নিয়ে আসবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিচ্ছি, এই সাইটটার লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে আমি আপনার অ্যাকাউন্ট খুলতে হবে কীভাবে দেখা দিচ্ছি অন্য একটা ব্রাউজার থেকে। তো দেখেন আমার অন্য একটা ব্রাউজার চলে আসলাম, এখানে জাস্ট লিঙ্কটা একটু পেস্ট করে দেবো, এই যে পেস্ট করে দিলাম, পেস্ট করে সার্চ দিয়ে দিলাম। তো দেখেন সার্চ করে দিলাম, এখানে এই দেখেন এই সাইটটা চলে আসলো, ঠিক আছে। তো এখন আমাদের অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা যখন ওই লিঙ্কটার পর ক্লিক দিবেন আপনাদের এরকম একটা পেজে আসবে। তারপর এখানে দেখবেন উপরে রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে কিন্তু রাশিয়ান সাইট, তাই অবশ্যই আপনারা কাজ করার আগে ট্রান্সলেট করে নেবেন। এখান থেকে ট্রান্সলেট করে এটার পর ক্লিক দিয়ে এখানে নেভার ট্রান্সলেট, সরি নেভার না, এখানে অলওয়েজ ট্রান্সলেট দিবেন, যাতে বারবার এখানে ট্রান্সলেট না করতে লাগে, মানে না করা লাগে। তারপর কি করবেন, এখানে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে রেজিস্ট্রেশন লেখার পর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই দেখেন ক্লিক দেওয়ার পর দেখেন যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে দেখেন যে এখানে বলছে যে ইউজার নেম নিকনেম দিতে হবে এবং নিচে দেখেন আরেকটা আছে দেখতে হবে ইমেল দিতে বলছে। তা আপনারা কী করবেন, উপরের যে ঘরটা আছে এই উপরের ঘরেই দিবেন, অর্থাৎ আপনার যে নিকনেম, এখানে নিকনেমে কিন্তু কোনো প্রকার স্পেস ব্যবহার করা যায় না, এখানে কিন্তু অবশ্যই আপনাদেরই দিতে হবে, সব ছোটো হাতের অক্ষরের একসাথে লিখতে হবে। এবং নিচে দেখেন চাইছে একটা ইমেল, তো নিচের ঘরে আপনার জাস্ট আপনার একটা ইমেল দিয়ে দেবেন। ইমেল দিয়ে দেখেন যে নিচে রেজিস্টার লেখা আছে, তারপর ক্লিক করলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার ইমেল অ্যাড্রেসে একটা লিঙ্ক, একটা লিঙ্ক যাবে, আর দেখবেন যে একটা ই যাবে, একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে, অথবা ওটা ফুল টাইম পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। পরে ইচ্ছা করলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এইভাবে অ্যাকাউন্টটা খুলে আপনারা জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর কী করবেন, লগ ইন করার পর আপনারা আপনাদের যে অ্যাকাউন্টের ভিতর চলে আসবেন। আর সে সর্বপ্রথমে যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাদের এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অ্যাড করা, ঠিক আছে। তো আপনার টুইটার দিয়ে যদি কাজ করতে চান তাহলে কিন্তু আপনাদের প্রথমে দুই দিন কাজ করতে হবে, দুই দিনকে একদিন পুরোপুরি কাজ করলে হয়ে যাবে। তো আপনার দেখায় টুইটার দিয়ে যদি আপনার কাজ করতে চান, এই দেখেন আমি একটু দেখেন, এই দেখেন এখানে আমার এই দেখেন একটা পয়েন্ট আছে, দেখেন এখানে মোবাইল থেকে আর কি দেখা যাচ্ছে না, দেখেন ছিয়ানব্বই পয়েন্ট আছে। তো আপনাদের এই টুইটারের কাজটা করতে হলে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই পঞ্চাশ পয়েন্ট আগে করে নিতে হবে, অর্থাৎ আপনাদের টিকটক আর হচ্ছে অন্য যেসব কাজ করে আপনারা এখানে পয়েন্ট বাড়াবেন। একটা কাজ করলে একটা করে পয়েন্ট দেখবেন বাড়িয়ে যাবে, ঠিক আছে। একটা কাজ করলে একটা পয়েন্ট বাড়িয়ে যাবে। দেখেন এখানে আমার ছিয়ানব্বই পয়েন্ট আছে, দেখেন তো এখানে ছিয়ানব্বই আছে। আমি আপনার দেখবেন আর একটা কাজ করলে আমার সাতানব্বই হবে। তো এখানে দেখি একটু ডেস্কটপ মোড করে ওটা দেখানো যায় নাকি। তো দেখেন এই দেখেন এখানে আমার ছিয়ানব্বই পয়েন্ট আছে, দেখেন আমি একটা কাজ করব, দেখবেন এটা সাতানব্বই পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন একটা কাজ করে দেখাই আপনাদের, স্টার্ট এক্সটেনশনের পর ক্লিক দেবো, এই দেখেন এখানে চলে আসবে, এদের ফলো দেবো, ফলো দেওয়ার পর এই দেখেন ফলো দেওয়া হয়ে গেল। এবার জাস্ট চেকের পর ক্লিক দেবো। তো দুইটা কাজ করি আমি, আর একটা কাজ করি, দেখেন একটার পর ক্লিক দিলাম, ফলো দিলাম, ব্যাকে আসলাম, চেকের পর ক্লিক দিলাম। তাই এবার দেখেন যে উপরের দিকে দেখেন, উপর দিকে একটু জুম করে দেখায় ছিয়ানব্বই আসে, রিফ্রেশ দিলে দেখবেন এটা বাইরে যাবে না, এটা বাড়লো না, এটা হচ্ছে মানে কিছুক্ষণ পরে আমার যা মনে হয় বাড়ে। তো আমার এখানে কাজ করতে করতে কিন্তু ছিয়ানব্বই পয়েন্ট আর কি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কাজ না করলে কিন্তু পয়েন্ট বাড়বে না। আর এই টুইটারে কাজ করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের পঞ্চাশ পয়েন্ট আগের থেকে এখানে বানায় নিতে হবে। কিন্তু আপনাদের এখানে এই যে টিকটক, তারপর ভিকে টিকে এগুলো আপনারা সব করতে পারবেন, কিন্তু এখানে যদি আপনারা ইসের কাজটা করতে চান, টুইটার লাইকসের কাজ করতে চান, আগে কিন্তু কাজ করে এখানে পঞ্চাশ পয়েন্ট বানায় নেবেন, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু দশটা বেল হলে উইড্রো দেওয়া যায় আপনাদের। তো দেখেন যে এখানে আরও অন্য কাজও করতে পারেন। দেখেন এখানে টাস্ক অপশন আছে, টাস্ক অপশন থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার ছোটোখাটো কাজ করতে পারবেন, করে কিন্তু আর কি ইনকাম করতে পারবেন। দেখেন যে টাস্ক অপশনে চলে আসলাম, এই দেখেন এখানে কত কাজ, প্রায় দুই এক হাজার কাজ আছে কিন্তু এখানে, ঠিক আছে। এখান থেকে কিন্তু ফিল্টারে করে আপনারা কাজ করতে পারবেন। তা ফিল্টার করে আমি আপনার একটা কাজ করে দেখাবো, ঠিক আছে।
তো তার আগে আরেকটা জিনিস দেখায় নাই, সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াগুলো কীভাবে অ্যাড করবেন। তো সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করার জন্য এখানে পার্সোনাল ডাটার ভিতরে আসবেন। আসার পর আপনার কী করবেন, এই যে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে দেখবেন যে এই অপশন আছে, দেখেন সোশ্যাল মিডিয়া। এখানে আপনাদের সবগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের লিঙ্ক দিবেন, প্রোফাইল লিঙ্ক। আমি আপনাদের জাস্ট একটা অ্যাড করে দেখাবো। তো কোনটা অ্যাড করে দেখাই, আমি আপনাদের যে টুইটারটা অ্যাড করে দেখাই। দেখেন এটা আন কি আনটি করে দিলাম, যাই হোক ওখানে ক্লিক দিলাম, দেখেন এটা কিন্তু নেই। তো এখন টুইটার যদি আপনি অ্যাড করতে চান কী করবেন, আপনাদের টুইটার অ্যাকাউন্টের ভিতরে আসবেন, এই যে টুইটার অর্থাৎ এক্স অ্যাকাউন্ট। তো আমি টুইটারের ভিতরে ঢুকি, ঢুকে যে প্রোফাইলে ঢুকবেন, প্রোফাইলে আসবেন, এই যে প্রোফাইলে আসবেন, প্রোফাইলে যেটার পর ক্লিক দিয়ে এখানে শেয়ারের পর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে যে লিঙ্কটা কপি করবেন। দেখেন লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে কিন্তু আপনারা ব্যাক ট্যাবে চলে আসবেন, এসে যাচ্ছে যেখানে লিঙ্কটা দিয়ে দেবেন, এই লিঙ্কটা দেবেন। এই দেখেন যে লিঙ্কের পাশেরটা আর কি কেটে দিতে হবে আপনাদের, অথবা ওগুলো দিলেও হয়। তো দেখেন যেটার পর দিলে বাইন্ড লেখার পর ক্লিক করে দিতে হবে। দেখেন এই দেখেন নিচে সবুজ চিহ্ন উঠে গেছে, এই দেখেন এখানে আমার অ্যাড হয়ে গেছে, এই দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই দেখেন টুইটার অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনাদের সবগুলো সোশ্যাল মিডিয়া অ্যাড করে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার পরে যেখানে উপরে দেখবেন যে এদের নাম, তারপর ডেট অফ বার্থ, এগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। আর এখান থেকে এখন আসি হচ্ছে আপনাদের টাস্কের কাজ করে দেখায়, একটা সংক্ষেপে একটা টাস্কের কাজ করে দেখাই দিই। আর যে অন্য যে কাজগুলো আছে সার্ফিং, অর্থাৎ এখান থেকে অ্যাড দেখেও কিন্তু ভালো পরিমাণ কাজ করা যায় এবং এখানে প্রচুর পরিমাণ কাজ আছে। দেখেন এই দেখেন কত কাজ এখানে, দেখেন এখানে না হলে প্রায় পঞ্চাশটা মতো কাজ আছে। তারপর দেখেন জাস্ট একটা পর ক্লিক দেখলে অ্যাড দেখার একটা পেজে নিয়ে যাবে। যেহেতু আসলে আমি দেখাই নেই, তো অনেক বড় সাইট তো অনেক কাজ, এই জন্যে ধরেন আপনার দেখাতে গেলে একটু সময় লাগে। তো আমি চাচ্ছি ভিডিওটা একটু ই করতে, মানে একটু শর্ট করতে আর কি। তো অনেকেই বড় ভিডিও দেখতে আর কি পছন্দ করে না, এই জন্যে আর কি দ্রুত করতেছি আমি। তবে আর একটা করি এখান থেকে, এই যে এটার পর ক্লিক করলাম, দেখেন একটা পেজে নিয়ে আসলো। দেখেন এই যে পেজে নিয়ে আসলো, দেখেন যে আর একটা নতুন পেজ এখান থেকে ওপেন হবে। দেখেন এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ আর কি ওয়েট করতে হবে। এখানে দশ সেকেন্ডের অ্যাড থাকলে দশ সেকেন্ড, বিশ সেকেন্ডের অ্যাড থাকলে বিশ সেকেন্ড, এরকম ওয়েট করতে হবে। এটা হচ্ছে সার্ফিংয়ের কাজ, এখানে আপনার সব কাজই করতে পারেন, ঠিক আছে, সব কাজই কিন্তু এখান থেকে আপনার করতে পারেন। তো এখানে দেখি যে দুই সেকেন্ড আছে আর দেখেন সময় শেষ, এর সময় কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন সময় শেষ হয়ে গেছে, দেখেন যে এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। এটা ছিল সার্ফিংয়ের কাজ। তারপর দেখেন আর কি যে পেইড ভিজিটর, দেখেন যেখানে একটা অপশন আছে পেইড ভিজিটর, ঠিক আছে। তো এটাও সেম, এই দেখেন জাস্ট এটা পর ক্লিক করব, ক্লিক করলে নতুন একটা ট্যাব ওপেন হবে। এই দেখেন নতুন একটা ট্যাব ওপেন হবে, জাস্ট এখানে একই কাজ। এই দেখেন নতুন একটা সাইটে নিয়ে আসবে, এখানে আমাদের কিছুক্ষণ আর কি ওয়েট করতে হবে। দেখেন যে মেয়েদের ড্রেস মেস কেনার বিদেশি একটা সাইটে আর কি নিয়ে আসলো। তো এখান থেকে আর কি দেখা যায় কয় সেকেন্ড হচ্ছে, দেখেন এখানে টাইম উঠতেছে। তো এটা টাইম উঠুক না, এখানে দুই সেকেন্ড এক সেকেন্ড, এই যে অটোমেটিক দেখবেন এটা রিডাইরেক্ট হয়ে কেটে যাবে। দেখবেন এটা অটোমেটিক দেখবেন এটা রিডাইরেক্ট দেখেন কেটে গেছে, দেখেন এখানে পয়েন্ট উঠে গেছে। তো এইভাবে করে এই সকল কাজ কিন্তু আপনার করতে পারবেন, একটু আপনার ট্রাই করে দেখবেন নিজে নিজে। এখানে সার্ভের কাজ করার দরকার নেই, বাংলাদেশ থেকে সার্ভে করা যায় না। তারপর দেখেন এখানে টাস্কের কাজ আছে, টাস্কের কাজ কীভাবে করবেন একটু দেখা দেয়, একটা কাজ দেখা দিলে আপনারা সবাই আর কি পারবেন।
তো এখানে আমি আপনার সহজ একটা কাজ করে দেখাই, যেহেতু ভিডিওটা আমি তাড়াতাড়ি শেষ করতে যাচ্ছি। এই দেখেন প্রথমে একটা কাজ আছে, দুই রাবেল দেবে, আমাদের টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। তো প্রথমেই আমি কি করব, এটার পর ক্লিক করব, এদের ফাঁকা জায়গা ক্লিক করতে হবে, ঠিক আছে। এই দেখেন ক্লিক কিন্তু করে দিছি, তো অলরেডি ক্লিক করা হয়ে গেছে কিন্তু এখানে এই লেখার পর ক্লিক করে দিলাম, দেখেন একটা নিউ ট্যাব ওপেন হলো। তো এখানে আমাদের পড়তে হবে যে প্রথমে এরা কী কাজ চাইছে। দেখেন এরা সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, এখানে প্রুফ হিসাবে কী চাইছে সেটাও কিন্তু আপনাদের অবশ্যই লিখে দেখে নেবেন আপনারা অবশ্যই কাজ করার আগে। তো এখানে ইউনিট হিসেবে কমপ্লিট টাস্ক, তো এখানে অবশ্যই কিন্তু আপনার কি করতে হবে, আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা দিতে হবে, ঠিক আছে। কাজ করার পর টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা দিতে হবে, ঠিক আছে। তো আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা আগে সেট করে নেই ফোনে। তো ভিউয়ার্স দেখেন যে এখানে জাস্ট যে এই টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আছে, এটার পর জাস্ট ক্লিক করবো। দেখেন ক্লিক অলরেডি করে দিয়েছি, করে দিয়ে দেখেন যে টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসবে, দেখেন যে নিয়ে চলে আসলো। তারপর আমি জয়েন দেবো, জয়েন দেওয়া হয়ে গেল। এবার জাস্ট কী করবো, ব্যাক ট্যাবে আসবো, এখানে আমাদের প্রুফ দিতে হবে। তো প্রুফ দেওয়ার জন্য কী করতে হবে, এই যে লেখাটার পর ক্লিক করতে হবে, স্টার্ট এক্সিকিউশন, এটার পর দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পর দেখেন নিচে যে একটা ফর্ম আছে, দেখেন যে এই ফর্মে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিতে হবে। তো এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। দেখেন দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সেন্ডের পর ক্লিক করে দেবো। দেখেন সেন্ডের পর ক্লিক করে দিলাম, আমাদের কাজটা কিন্তু জমা দিয়ে গেলো। এরপর যে কাজটা ছিল সে চেক করবে, চেক করার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টে দুই রাবেল আর কি পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এখন গেলো হচ্ছে কাজ করার পালা। এখন আপনাদের উইথড্র কীভাবে নেবেন সেটা দেখাই দিচ্ছি। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল সাইট, মানে রিয়েল সাইট, উইথড্র নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। তো উইথড্র নেওয়ার জন্য আপনারা প্রথমে কী করবেন, আপনার যে পার্সোনাল ডাটার ভিতরে এসে আপনার যেটা আর কি উইথড্র নেবেন, ঠিক আছে, যেটাই উইথড্র নেবেন সেইটা অ্যাড করবেন। এই যে এখানে ওয়েব মানি আছে, পারফেক্ট মানি আছে, পেয়ার আছে। তারপর এখানে পেয়ারে কিন্তু মিনিমাম আপনাদের একশো রাবেল হলে উইথড্র নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিয়েল সাইট, অর্থাৎ পেয়ারে আপনার উইথড্র নেবেন। এখানে উইথড্র নেওয়ার জন্য কী করতে হবে, যেখানে এটার পর চাপ দিয়ে এই যে এখানে যে পারফেক্ট পেয়ারের পর ক্লিক ক্লিক করতে হবে। ক্লিক করে যে একটা পেজে নিয়ে আসবে, যেখানে দেখেন মিনিমাম একশো রাবেল, এখানে একশো দিয়ে নিচেই দেখবেন যে এখানে একশো লিখে দিলে নিচে দেখবেন একটা উইথড্র বাটন আসবে। তো আমার যেহেতু একশো রাবেল নাই তাই উইথড্র বাটন আসছে না। তো একশো রাবেল হলে আপনার কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র নিয়ে নিতে পারবেন। আর এটা নিয়ে কিন্তু আমি নেটে সার্চ করছি, এটা রিয়েল একটা সাইট, এর আগেও ভিডিও দিছিলাম। তো আগের অ্যাকাউন্টে আর কি আমার কিন্তু উইথড্র নিয়ে আসছিল, তো সেই অ্যাকাউন্টটা কিন্তু আমার নেই। এই সাইটটা নাকি আরও কিন্তু অলরেডি দুই তিনটা ভিডিও আমার দিয়ে আছে আমার ইউটিউবে, ঠিক আছে। তো এটাই কিন্তু আমার উইথড্র পেমেন্ট প্রুফ নাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সাইট। আপনারা যারা ট্রাস্ট করতেছেন না এই সাইটে, তারা ইউটিউবে সার্চ দেখে পেমেন্ট প্রুফটা দেখে নেবেন। তো আমি কিন্তু ইউটিউবে যা সার্চ দেবেন সিও পাস পেমেন্ট প্রুফ search দিলে কিন্তু চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনার এই সাইটটায় কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দরকার হলে পরবর্তীতে আমার এখানে একশো রাবেল হলে আমি কিন্তু আর একটা লাইভ পেমেন্টের ভিডিও আপনার দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।